সুপ্রিয় মাছ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। ভিডিওতে আপনারা লক্ষ্য করছেন এগুলো হচ্ছে ব্ল্যাক কার্প মাছ। এই মাছগুলো মূলত এক বছরে 5 থেকে 6 কেজি পর্যন্ত ওজনে উন্নতি করা সম্ভব হয়। এই মাছগুলো আপনারা মিশ্রভাবে যে কোনো মাছের সাথেই চাষ করতে পারবেন। গুলশা, ট্যাংরা, শিং, মাগুর এবং কি রুই জাতীয়, কার্প জাতীয় মাছের সাথে এই মাছগুলো চাষ করা যায়। এই মাছগুলো খুব দ্রুত বর্ধনশীল এবং কি পুকুরে থাকা অবাঞ্ছিত শামুক, ঝিনুক, লতাপাতা ইত্যাদি খেয়ে জীবন ধারণ করে থাকে। এছাড়াও তারা সম্পূরক খাদ্য হিসেবে খৈল, ভুসি, কুড়া এবং কি ফিড ইত্যাদি খাদ্য খায়। আপনারা আমাদের কাছ থেকে বিভিন্ন সাইজের ব্ল্যাক কার্প মাছের পোনা সংগ্রহ করতে পারবেন একদম সুলভ মূল্যে। অরিজিনাল ব্ল্যাক কার্প মাছ খুব দ্রুত বর্ধনশীল।
ব্ল্যাক কার্প মাছ চাষ করলে আপনারা দুটি সুবিধা পাবেন। একটি হচ্ছে যেমন আপনাদের চাষের পুকুরে যদি শামুক এবং ঝিনুক প্রচুর পরিমাণে হয়ে যায় এবং এগুলো আপনারা কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারবেন না, একমাত্র ব্ল্যাক কার্প মাছেই এই শামুক এবং ঝিনুক, যেগুলো মাছের জন্য ক্ষতিকারক পদার্থ, এই ক্ষতিকারক পদার্থগুলো ব্ল্যাক কার্প মাছে খেয়ে আপনার একদিকে পুকুর পরিষ্কার রাখবে, অন্যদিকে ফ্রিতে এই মাছগুলো বড় হয়ে যাবে। তাই যে সকল মৎস্যচাষী ভাইয়েরা এই ব্ল্যাক কার্প মাছের পোনা খুঁজতেছেন তারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে এই সকল মাছের পোনাগুলো নূর মৎস্য হ্যাচারী হতে পৌঁছে দেওয়া হয়। সকলের মাছ চাষ লাভজনক ও মঙ্গলময় হোক এই প্রত্যাশায় আজকের মতো এই পর্যন্তই। খুদা হাফেজ।